ও ইয়ে তো বোঝা যাবে। ডবল তিন এবার বলে না লাগবে না না কখন
হ্যালো গাইজ, কেমন আছে সবাই? লাইভে সবাই দ্রুত জয়েন্ট হয়ে যাও।
যে জয়েন্ট এসে তারে কবি ইউআইডি দিতে যে গেম খেলবে।
কেউ কাস্টম খুলতে চাইলে অবশ্যই ইউআইডিটা দিয়ে যাও।
ইউআইডি আমি দিবা না।
ভাই কাস্টম খেলে ইউআইডিটা দিয়ে যাও প্লিজ। কোনো কাস্টম খেলার মতো প্লেয়ার আছো? 4 versus 1।
First blood. Help me.
খাই দিছে তোরে।
আর মারবান দাঁড়া ডবল না কিন্তু এলে খেলা দেন না দে।
Thanks.
দ্রুত মেডিকেল মেডিকেল। ভাই আসসালামু আলাইকুম। সবাই যদি কেউ যদি কাস্টম খুলতে চাও অবশ্যই তার ইউআইডিটা দিয়ে যাও কমেন্টে।
মাইরে দিছে কিল চোরের বার আসে
Triple kill.
Custom খেলতে চাইলে ইউআইডিটা দাও।
বট দিতে খেলবে। গরম লাগতেছে জম্মের আমার।
ভাই 4 versus 1 হবে খেলা।
Time to get some pizza and regroup.
Only desert.
I need equipment.
Double তো রয়েছে নাকি?
ডবল পাইনি আমি।
ভাই 4 ভার্সেস 1 কে কাস্টম করলে অবশ্যই তাই ইউআইডিটা দিয়ে যাও।
ওরে কুদ ও কোষ নে ভার্সেস ওয়ান মিলি দেবে নে।
First blood.
সমস্যা হচ্ছে ডবল চ্যালেঞ্জ আর পাওয়া যায়নি, তাই এসে ঝামেলা হয়ে গেছে।
আরে thank you ভাই।
গুলো ফেলা, গুলো ফেলা, গুলো ফেলা, উপরে একটা গুলো ফেলা। বটের বাচ্চা ভিতরে যা, বটের বাচ্চা ভিতরে যা। ভাই কেউ কাস্টমার চলে ইউআইডিতে কমেন্টটা দিয়ে যাও। ভাই কেউ কাস্টমার চলে ইউআইডিটা দাও প্লিজ। Thank you ভাই লাইক করার জন্য। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাও। ওরে মার মাইরা মেলা ফেলে না।
Help me. Thanks.
হ্যাঁ হয়ে গেছি, হয়ে গেছি।
Thanks. Time to get some pizza and regroup.
Hello hi হ্যালো
কেউ কেউ কাস্টম খেলতে চাইলে ইউআইডি কাস্টম ইউআইডি না, আমি টিম কোড দেবো, ওই সময় আমার সাথে অ্যাড হতে হবে।
মায়া পানপে আপু।
উপরে নে, উপরে নে,
Thanks.
উপরে নে পুষে।
ভাই কেউ কি কাস্টম খেলতে চাও তাহলে অবশ্যই একটা কমেন্টে তার ইউআইডিটা দিয়ে যাও। কাস্টম খেলার জন্য প্লেয়ার খোঁজ করে পাওয়া যাচ্ছে না, তাই নিয়োগ দিচ্ছি লাইভে এসে।
কি ভালো হচ্ছে।
First blood.
কেউ কাস্টম খেলতে চাইলে অবশ্যই তার ইউআইডিটা কমেন্টে দিয়ে যেতে পারো।
Triple kill.
একটু একটু কমেন্ট কর, হোয়াটসঅ্যাপ কাউকে। এই খেলবো না তাড়াতাড়ি, তোর বিয়ার ম্যাচ খেলে দেয় কে।
ভাইকে কাস্টম খেলতে চাইলে অবশ্যই তার ইউআইডিটা দেওয়া প্লিজ। এমন কেউ নেই ওই আইডি দিয়ে কাস্টম খেলবা।
ওয়ানলি স্নাইপার আসো, দেখা যাক কি হয়। তাই একটা ঘুরে দেখেন কি কি আছে।
আইডি দে, আইডি সব বটল আইডি দিয়ে কি হবে?
ভাই কারো কি ডায়মন্ড লাগবে? ডায়মন্ড আমি তাকে ডায়মন্ড গিফট করবো। কেউ ইউআইডি দাও, ইউআইডি দাও প্লিজ।
কি? তোমাকে কমেন্ট করার জন্য ধন্যবাদ।
ফাহিম ভাইয়া তোমাকে অবশ্যই কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমার ইউআইডিটা দিয়ে যাও।
আমাকে ছোট আইডি না
ছোট ইউজার তো সেজন্য কেউ লাইক করতে চায় না। আরে তাড়াতাড়ি ঢোক
ঢুকতে জানা খেলা তো দেখতে পারে না।
ভাই, এমন কেউ নেই যে ফ্রি ফায়ারের কাস্টম খেলবা। সবাই লাইভ থেকে লিভ নিচ্ছে কেন বুঝতেছি না। আপনারা কে কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যান। ভাই এমন কেউ নেই ভাই কাস্টম খেলার জন্য তার ইউআইডিটা দিয়ে যাবা। একটা কাস্টম খেলার জন্য তার ইউআইডি একটা প্লেয়ার লাগবে, তাই নিয়োগ দিচ্ছি। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম সবাইকে। কে কে কোথা থেকে এই লাইভটা দেখতেছো অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাও। খুলনার ভিতরে কেউ যদি দেখে থাকো তাহলে অবশ্যই একটা লাইক দিবা, কারণ আমার বাসা হচ্ছে খুলনা। গাইস তোমাদের আশা, তোমাদের জন্য একটা ভিডিও বানিয়ে ছাড়ি, তোমরা কেউ লাইক করো না, সাপোর্ট করো না। সবাই বড় বড় ইউজারকে সাপোর্ট করো। একজন ছোট ইউজার কিন্তু আস্তে আস্তে কিন্তু বড় হয় সবার সাপোর্টে,
উঁচু কর।
কিন্তু তোমরা কিন্তু সাপোর্ট করতে চাও না, এটা সমস্যা।
এই তোর কোনোদিনই দেখতে পারি নাই।
প্লিজ সবাই একটা সাপোর্ট করো, একটা লাইক করো সবাই।
আরে আমার বাপ চলে আসে সাইকেলটা কোন দিস খেলাই তো একটু লাইটটা করা তো
লাইক তুই লাইক ধর, লাইক ফোন ধর, ফোন ধরাইলে সবাই কষ্ট।
আর ফোন কি হবে বাড়া এক হাত দিতে এটা জানে না।
আব্বা দেবে উঠছে সরাই নেবি না তোর আব্বা, সরাই নেবি না, তুই শহরে বেঁধে।
ধর ধর ধর, তো চলে আসবে না।
গাইস
ঘরে টিভি দেখতেছে সবাই।
খেল খেল। এ বিয়ার খেলতেছিস?
হুম।
হাই,
কয়টা অন ট্যাপ মারলাম, অন্য গান হলে এতক্ষণ।
Thank you ভাই আপনাকে কমেন্ট করার জন্য। ভাইয়া তুমি কি ফ্রি ফায়ার খেলো? তাহলে অবশ্যই একটা তোমার ইয়েটা কমেন্ট বক্সে দিয়ে যাও।
এই মাল আছে।
এমন কেউ কি নেই কাস্টম খেলার মতো প্লেয়ার?
Double kill.
কোনো প্লেয়ার নেই যে কাস্টম খেলবা?
কাজটা একটু পরে ই দেবো। হাই,
আর মার ফোন হলে আমি গেমটা খেলতাম।
ও ভালো খেলছে। রোসে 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 দুইটে তিনটে খাওয়া গেছে।
ভিউ আসতেছে না কেন বুঝলাম না।
বাইকটা একটু পারতেছে সব।
এমন কোনো প্লেয়ার নেই যে কাস্টম খেলবা?
একটু পরে টিম কোড দেবো, সবাই লাইন থাকবে। হ্যাঁ,
টিম একটু পরে টিম কোড দিয়ে হবে সবাই,
গণ গণ সবাই থাকবে না।
টিম কোড দেবো একটু পরেই। তোমরা সবাই কে কে জয়েন হবা অবশ্যই বলে দেবো। কাস্টম খেলা হবে তোমাদের সাথে 4 vs 1। শুধু ইন্টার ভালো দেশ।
ঠিক আছে, উঠে দাও।
হ্যালো গাইস, তোমাকে কেউ নেই কাস্টম খেলার মতো প্লেয়ার?
এই শেষ দিচ্ছে।
দ্রুত কমেন্ট করো, দ্রুত ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। যে সবার আগে টিম কোড দেবে তাকে 1000 ডায়মন্ড গিফট করবো। সবাই এটি দিয়ে যাও কমেন্টে, ডায়মন্ড গিফট করা হবে সবাইকে। 50 জনকে ডায়মন্ড গিফট করবো 200 200 করে। এমন কেউ কেউ আছো যে গিফট নিবা, তাহলে তার ইয়েটা কমেন্ট বক্সে দিয়ে দাও। এই ম্যাচটা শেষ হওয়ার পরেই সবাইকে দেওয়া হবে, তোমাদের টিম করে দেওয়া হবে লাইভে।
গাইস তোমরা সব কোথায় হারিয়ে যাচ্ছ বুঝতেছি না।
এই ভিডিও কেটে বানানো যাবে না, না ডাইরেক্ট সাইডে দিতে
আমি কি গান ওই গানাতে দিচ্ছে না 45 করে ড্যামেজ দেখি। গাইস তোমরা কেউ নেই কাস্টম খেলার মতো প্লেয়ার, সবাইকে কাস্টম গিফট করবো, তোমরা সবাই ইউআইডিটা কমেন্ট বক্সে দিয়ে যাও। গানটা নিতে খেললি নেই
নেই।
এবারে নেই না কিল খান সিরিয়াল নিচে। হ্যালো গাইস, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক করো এবং কমেন্টে জানিয়ে যাও। ও ড্যামেজ না দিলে খাইয়ে দিত তোরে। গাইস তোমরা সবাই কমেন্ট করো, কমেন্ট করো, ফার্স্ট কমেন্ট করো। তোমাদের কমেন্ট নিয়ে পরবর্তীতে ভিডিও বানানো হবে। তোমাদেরকে গিফট করব, ডায়মন্ড গিফট করবো একটু পরেই। টিম কোড দেওয়া হবে কাস্টমার একটু পরেই। সবাই যুক্ত হয়ে যাও, সবাই ইয়েটা দিয়ে যাও দ্রুত। সব লঙের গান।
ওয়ান ট্যাপ মারতে হবে না। কি করছিস তুই? দেখ আর অল্প অর্ধেক আছে। টিমমেটেরটা দাঁড়িয়ে ছিল আসলে দেখেন আসলে দেখ বলো জন এই যে সোজা একটা ওই যে ফ্যাক্টরি কোপ দিয়ে দেবে না।
হ্যালো গাইস, তোমরা সবাই একটু, তোমরা প্লিজ সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং দ্রুত সবাই লাইভে যুক্ত হয়ে যাও এখনই।
কি গান আছে ওই কার 98-এর মধ্যে
তাহলে একটু পরে সবাইকে ডায়মন্ড গিফট করবো। সবাই আইডিটা কমেন্ট বক্সে দিয়ে যাও দ্রুত, কেউ মিস করবে না, সবাই কমেন্ট আইডিটা দিয়ে যাও। এই মাস পরেই তোমাদের গিফট করা শুরু হবে।
আরে গাইস, তোমরা কি করতেছো বুঝতেছি না।
স্নাইপার না হলে আসছে না তো।
এই 10 জন দেখতেছি। গাইস, তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। একটু পরে তোমাদেরকে ডায়মন্ড গিফট করা হবে। সবাই ইউআইডিটা সবাই দয়া করে কমেন্ট বক্সে দিয়ে যাবা, কেউ মিস করবে না। মিস করলে কিন্তু ডায়মন্ড মিস করে ফেলবা।
কে নিয়ে সামনে তোলা গেছে।
মার মার।
স্নাইপার না হলে কাজ হয়।
গাইস, তোমার দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। আরে শালা।
মাথা তো গরম হয়ে যাবে না এবারে। স্নাইপার লাগবে।
গাইস, তোমার দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। 3 মিনিট এখন কইসা দিছে। কি মার দিলি?
ফিনিক।
বুঝছেন কে ঠিক। হ্যালো গাইস, তোমার দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো।
আর একটা হলে যাওয়া তো।
তুই সিনেমা তো ভালো চালাস।
এ গাড়িটা বাইরে থাকলো কিন্তু।
তা লাইট জ্বালায় তো আমি রয়েছি দেখছি।
একটু সামনে যাচ্ছি। চাবি কোন ফেলে এই যে।
বাবা।
আরে সিনেমা ই ফেলা, ই ফেলা, এই যে ই ফেলা, এটা ফেলা।
দাঁড়া, ওটা নেই।
এনে দিতে ফাইট করে বাসে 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 বারিশ নে, বারিশ নে। গাড়ি গাড়ি ফেরত, গাড়ি ফেরত।
আরে M10 নে,
এ
এটা কোনটা আসলো?
ও টিম ই দেন, ই দে, ইউআইডি দিয়ে দাও আমার, দিয়ে দে দেখি।
দে দে ইউআইডি ক,
টিম কোড আর কি, টিম কোড এই যে আগে নেবে তারে দেওয়া হবে, শেষ কথা। এই হলো টিম কোড, কেউ নেই সাগরে বোকারে। থাক আগে না থাক, ডবল বলে অনেক সময় মারি।
দে তোর ই ক, টিম কোড ক, এমনি আসলো ম্যানেজ হয়ে যাবে না, তুই ক।
77
77
8253
8253
6।
6। যে কাস্টম খেলতে তাহলে অবশ্যই এই যে দ্রুত ইসে তুই নাকি কাটি দিন, কাটেন কাটেন কাট কাট কাটে ইউটিউবে যা, ইউটিউবে তোর যা দ্রুত। তোমরা হচ্ছে এটা দ্রুত ই করো, কে কে গেম খেলো অবশ্যই এটা দ্রুত অ্যাড হয়ে যাও আমাদের সাথে। উনি না মেন্টাল তিনি উঠে দিন, 77 উঠে দিন, উঠো উঠো।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
শোনা লাইফ আসছে।
বা কেউ কি অ্যাড হতে চাও তাহলে দ্রুত অ্যাড হলো, দ্রুত। এই লেখাটা দেওয়া যাচ্ছে? হ্যাঁ ভাই এই কোডটা পাঠিয়ে আবার দ্রুত, সবাই সবাই দ্রুত গেমে জয়েন্ট হও, সবাই দ্রুত যাবে, দ্রুত দ্রুত, একটু পরেই কিন্তু বন্ধ হয়ে যাবে। কি হয়েছে ভাই? আমি এখনো বিয়ে করিনি।
ভাই ভাই সবাই দ্রুত, ভাই সবাই দ্রুত জয়েন্ট হয়ে যান।
5টা লাইক। নানারে টাকা দেবো কি, টাকা তো উঠতে পারিনি।
কিসেরটা?
200 টাকা হয়েছে, টাকা তো উঠতে পারছি না, সব সব লিমিট শেষ।
তা তুই হাত দিয়ে গেলি তো খরচ হবে আরো 2000 কেন?
লিমিট কিনতে সারা মাসের ওই টাকা কোথায়?
তা মধ্যে দোকানদারে আমার রীতি মানে দিদি কা
হ্যাঁ, লিমিট শেষ হয়ে গেলে উঠবো কি রে? সে লিমিট কেনা লাগবে না? এই জন্য তো বোধ হয় ওর সমস্যা হয়েছে, দাঁড়া দিই যেটা করবেন যাই খাবো। আমি দিলাম দেবেন কিনে সব শেষ করে ফেলাম বোধ।
এই আর ভাই বাদ দিতে 7:40 বেজে গেছে। হাই গাইস, তোমরা সবাই বেরিয়ে যাও এখনই, এখনই লিভ নেবো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবো, আল্লাহ হাফেজ। এখনই লিভ নিয়ে নেবো। আর মাত্র 4 3 2 1 0। এই কয়জন দিয়েছে?
মেলা করে।